Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে কিন্তু আমরা W B S S C S L S T biology nine টেনের যে zoology সিলেবাসে রয়েছে অ্যানিমাল ফিজিওলজি অ্যান্ড বায়োকেমিস্ট্রি, তো সেই চ্যাপ্টার থেকে আজকে কিন্তু আমরা এমসিকিউ গুলো করব, ঠিক আছে? তো দেখো প্রথম প্রশ্ন কি বলেছে। প্রথম প্রশ্ন বলেছে হলো যে রক্তের প্লাজমার প্রধান উপাদান কোনটি? রক্তের প্লাজমার প্রধান উপাদান কোনটি? গ্লুকোজ, জল, প্রোটিন, ফাইব্রিন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো জল, ঠিক আছে? নেক্সট পরের প্রশ্ন কি বলেছে, নিচের কোন কোন রক্ত কোষ রক্ত জমাট বাঁধার প্রক্রিয়ায় সরাসরি অংশগ্রহণ করে? লিম্ফোসাইট, এরিথ্রোসাইট, থ্রোম্বোসাইট, ব্যাসোফিল। কোন কোষটা রক্ত জমাট বাঁধায় সরাসরি যুক্ত থাকে? অ্যান্সার কি হবে? অবশ্যই থ্রোম্বোসাইট। পরের প্রশ্ন, হিমোফিলিয়া রোগ প্রধানত রোগে প্রধানত কোনটি অকার্যকর হয়? হুম দেখো বলেছে রক্তের সাদা কণিকা, রক্তের জমাট বাঁধার প্রক্রিয়া, অক্সিজেন পরিবহন, রক্তের লোহিত কণিকা উৎপাদন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে রক্তের জমাট বাঁধার প্রক্রিয়া, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্নে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু slst biology, ঠিক আছে, যে slst বায়োলজির ক্লাস কিন্তু চলছে নাইন টেনে। তো এই ক্লাস সম্বন্ধে যদি কারো কোনো ডিটেলস জানার থাকে তোমরা স্ক্রিনে নাম্বার দেখতে পারো, আমিও বলে দিচ্ছি। তোমাদের এই ক্লাসে কি হবে, তোমাদের এই ক্লাসে ফুল নোটস তোমরা পেয়ে যাবে চৌত্রিশটা চ্যাপ্টারের সম্পূর্ণ বাংলা ভাষায়, অনলাইন ক্লাসও পাবে। তোমরা চাইলে মান্থলিও ক্লাস করতে পারো, তোমরা চাইলে ফুল নোটস নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। ডিসকাউন্টের জন্য এই নাম্বারটায় যোগাযোগ করো, তোমরা ডিটেলস জেনে যাবে যে কিরকম কি ডিসকাউন্ট রয়েছে। একটা ভালো ডিসকাউন্ট কিন্তু দেওয়া হচ্ছে। হুম আর যাদের ইলেভেন টুয়েলভের নোট প্রয়োজন তোমরা ইলেভেন টুয়েলভের নোটও নিতে পারো, এটা কিন্তু সম্পূর্ণ ইংলিশ ভার্সনে কিন্তু তোমরা নোটটা পাবে, ঠিক আছে? আর যা নোট পাবে কোনো বই তোমাদের খুঁজতে হবে না, ইন ডিটেলসে কিন্তু সমস্ত কিছু নোট পাবে। এমন না যে তুমি নোট নিলে নোটে দেখলে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুই তিন পাতা করে নোট দেওয়া রয়েছে, তোমাকে আবার বই খুঁজতে হচ্ছে, এটা কিন্তু না। তুমি যদি নোটটা পড়তে পারো তোমার নোটটাই যথেষ্ট, ঠিক আছে? নোটের মধ্যে সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর সামনে আরেকটা পিএসসির যে এক্সামের ক্যালেন্ডারে যেটা রয়েছে, যে পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেস, এটার জন্য কিন্তু তোমাদেরকে যে কোনো একটা দিতে হবে, যার যা সাবজেক্ট আর কি, zoology, বোটানি, ফিজিওলজি, তো এগুলোরও কিন্তু একদম ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? ইন ডিটেলস ইন ডিটেলসে কিন্তু ফুল নোটস এগুলোর অ্যাভেলেবেল রয়েছে। হুম তো এগুলো সম্বন্ধে যদি কারো কোনো ডিটেলস জানার থাকে বা কি ডিসকাউন্ট চলছে এই সম্বন্ধে যদি কিছু জানার থাকে, তোমরা কিচ্ছু না এই নাম্বারটায় যোগাযোগ করো, করে সমস্ত ডিটেলসটা জেনে নাও, ঠিক আছে? চলো পরের প্রশ্ন কি বলেছে দেখো, বলেছে যে প্লেটলেট, প্লেটলেটের জীবনকাল সাধারণত কতদিন? এক থেকে দুই দিন, পাঁচ থেকে সাত দিন, আট থেকে দশ দিন, পনেরো থেকে কুড়ি দিন। অ্যান্সার হবে কি আট থেকে দশ দিন। পরের প্রশ্ন, রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় প্রধান প্রোটিন কোনটি? Albumin, globulin, fibrinogen, haemoglobin. Answer কি হবে? অ্যান্সার হবে ফাইব্রিনোজেন। নিচের কোনটি প্রথ্রম্বিনকে থ্রম্বিনে রূপান্তর করে? Calcium, sodium, magnesium, potassium. হুম নিচের কোনটি প্রথ্রম্বিনকে থ্রম্বিনে রূপান্তরিত করে? অ্যান্সার কি হবে? ক্যালসিয়াম। হুম প্রত্যেকটা খুব ভালো করে মানে প্র্যাকটিস করবে। আর তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের কিন্তু এক্সাম এক্সাম কিন্তু নেওয়া হয় এমসিকিউ, কোনো খাতা লাগবে না, কোনো খাতা কিন্তু লাগবে না, তোমরা জাস্ট মোবাইল নেবে, অ্যান্সার চুজ করবে, ক্লিক করবে, সঙ্গে সঙ্গে রেজাল্ট। হুম সঙ্গে সঙ্গে রেজাল্ট, যে তুমি কত স্কোর করলে, ঠিক আছে, একবারে কিন্তু এভ্যালুয়েট হয়ে যাবে। এই যেমন ধরো এপ্রিল মান্থ থেকে নাইন টেনের ক্লাসটা স্টার্ট হয়েছে, তো নাইন টেনের ক্লাস স্টার্ট হয়েছে এপ্রিল থেকে, তো এপ্রিলে আমরা যে চ্যাপ্টারটা পড়েছি সেটা হলো ডাইজেস্টিভ সিস্টেম, ঠিক আছে। তো এই ডাইজেস্টিভ সিস্টেমের ওপরে কিন্তু মে মাসের ফার্স্ট উইকে এমসিকিউ টেস্ট রয়েছে। এরকম একটা একটা করে চ্যাপ্টার কমপ্লিটের পরে বা চ্যাপ্টারের মিডলে কিন্তু আমরা টেস্ট নিতে থাকবো। তো এই এক্সামগুলো যদি দিতে হয়, ঠিক আছে, তোমার কিন্তু কোনো খাতা পেন নিয়ে বসলে অ্যান্সার লিখলে আমাকে ছবি তুলে পাঠালে আমি চেক করবো, এরকম কোনো কিছু না, ফোনের মধ্যেই কিন্তু সমস্ত কিছুটাই হয়ে যাবে, ঠিক আছে। দেখো পরের প্রশ্ন বলেছে ফাইব্রিন নেটওয়ার্ক কিসের দ্বারা গঠিত? ফাইব্রিন নেটওয়ার্ক কিসের দ্বারা গঠিত? Erythrocyte, haemoglobin, fibrin protein, platelet. Answer কি হবে? অবশ্যই ফাইব্রিন প্রোটিন। নেক্সট, কোন কোন রক্ত গ্রুপে উভয় অ্যান্টিবডি, অ্যান্টি এ অ্যান্টিবডি উপস্থিত থাকে? হুম কোন রক্তের গ্রুপে উভয় অ্যান্টিবডি, অ্যান্টি এ এবং অ্যান্টিবডি দুটোই উপস্থিত থাকে? এ, বি, এ বি আর ও। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ও, ঠিক আছে। নেক্সট, কোন রক্ত গ্রুপকে সার্বজনীন রক্তদাতা বলা হয়? এটা তো একদম ইজি কোশ্চেন, দাতা কাকে বলা হয়? ওকে বলা হয়। পরের প্রশ্ন দেখো কি বলেছে, এবিও রক্ত গ্রুপ নির্ধারণ করা হয় মূলত কোন উপাদানের উপস্থিতির উপর? Haemoglobin, antigen, antibody, enzyme. Answer কি হবে? অ্যান্টিজেন। পরের প্রশ্ন, নিচের কোন কোনটি রক্তে উপস্থিত এক ধরনের জমাট বাঁধা জমাট বাঁধা রোধকারী পদার্থ? নিচের কোনটি রক্তে উপস্থিত এক ধরনের জমাট বাঁধা, মানে রক্ত তঞ্চন হবে সেটা রোধ করবে, এরকম পদার্থ কোনটা? Heparin, fibrinogen, thrombin, von Willebrand factor. Answer কি হবে? অ্যান্সার হবে হলো হেপারিন।
নিচের কোনটি প্লাজমার সবচেয়ে বেশি পরিমাণ পাওয়া যায়? নিচের কোনটি প্লাজমায় সবচেয়ে বেশি পরিমাণ পাওয়া যায়? Antibody, fibrinogen, albumin, globulin. Answer হবে অ্যালবুমিন। হুম পরের প্রশ্ন, একজন ব্যক্তি যার রক্ত গ্রুপ বি, তার রক্তে কোনো অ্যান্টিবডি থাকবে না। ঠিক আছে, একজন ব্যক্তি যার রক্তের গ্রুপ বি, তার রক্তে কোন অ্যান্টিবডিটা থাকবে না? অপশন দেখো, anti A, anti B, anti A antibody উভয়ই, কোনো অ্যান্টিবডি থাকবে না। অ্যান্সার কি হবে? যেহেতু রক্তের গ্রুপ বি, তাহলে কোনটা হবে অ্যান্সার? অ্যান্টি এ কিন্তু হবে অ্যান্সার। আচ্ছা সরি, থাকবে বলেছে, হ্যাঁ থাকবে না কিন্তু না, ঠিক আছে। নেক্সট, সরি, নিচের কোনটি একটি হিমোস্ট্যাটিক ফ্যাক্টর? হুম নিচের কোনটি haemostatic factor? Fibrin, heparin, serotonin, plasmin. Answer কি হবে? অ্যান্সার হবে হলো হেপারিন, সরি সরি অ্যান্সার হবে হলো সেরোটোনিন। হুম হিমোস্ট্যাটিক বলেছে, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন, কোন রক্ত গ্রুপের মানুষ লোহিত রক্ত মানুষের লোহিত রক্তকণিকায় কোনো অ্যান্টিজেন থাকে না? কোন রক্তের গ্রুপের মানুষের লোহিত রক্তকণিকায় কোনো রকম অ্যান্টিজেন থাকে না? অ্যান্সার কি হবে? O. Question number sixteen, R H factor প্রথম আবিষ্কৃত হয়েছিল কোন প্রাণীতে? এই যে ধরো এমসিকিউ ক্লাসগুলো তোমাদের দিচ্ছি, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানিও, ঠিক আছে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। আর আমাদের এখানে একটা প্লেলিস্ট রয়েছে W B S S C biology, already এটাতে তিনশো কুড়িটা মতো ভিডিও কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এই প্রচুর এমসিকিউ কিন্তু তোমরা এই প্লেলিস্টটা চেক করলে পেয়ে যাবে। হুম এই প্লেলিস্টটা গিয়ে চেক করতে পারো। আর যদি মনে করো যে এমসিকিউ টেস্টগুলো দেবে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে। অনলাইন ক্লাস, মান্থলি ক্লাস, যদি একবার ফুল নোটস নাও তাহলে কিন্তু আর মান্থলি ফিসটা দিতে হবে না। হুম তোমাদের দশ মাসের কোর্স রয়েছে, তো সেরকম ভাবে কিন্তু তোমাদের তৈরি হয়ে যাবে। হুম আচ্ছা দেখো, আরএইচ ফ্যাক্টর প্রথম আবিষ্কৃত হয়েছিল কোন প্রাণীতে? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো বানর, রেসাস মাঙ্কি। আরএইচ নেগেটিভ, হ্যাঁ নেতিবাচক বলেছে, আরএইচ নেগেটিভ মা এবং আরএইচ পজিটিভ শিশুর মধ্যে কোন রোগ হতে পারে? Leukaemia, erythroblastosis fetalis, haemophilia, anaemia. Answer কি হবে? Erythroblastosis fetalis. নিচের কোনটি রক্তে থ্রম্বিন উৎপাদনে সহায়তা করে? নিম্নের কোনটি রক্তে থ্রম্বিন উৎপাদনে সহায়তা করে? Fibrin, factor ten, factor twelve, factor thirteen. Answer কি হবে? অ্যান্সার হবে ফ্যাক্টর টেন।
পরের প্রশ্ন দেখো কি বলেছে, একটি এবি রক্ত গ্রুপ ধারণকারী ব্যক্তি কাদের থেকে রক্ত নিতে পারবে? যার রক্তের গ্রুপ এবি সে কার কাছ থেকে নিতে পারবে? এ বি, এবি এবং ও সকলের কাছ থেকেই নিতে পারবে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি দেখো, প্লাজমিনের কাজ হলো রক্ত জমাট বাঁধানো, জমাট বাঁধা রক্ত হলো ভাঙানো, অক্সিজেন পরিবহন, প্লেটলেট তৈরি করা। অ্যান্সার কি? প্লাজমিনের কাজ জমাট বাঁধা রক্ত ভাঙানো, হ্যাঁ, বিশ্লিষ্ট করা। তো আজকে হলো তোমাদের জন্য এই কুড়িটা এমসিকিউ থাকলো, ঠিক আছে? তো এই সম্বন্ধে যদি কোনো কোয়ারি থাকে কোনো কিছু, তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে নিও। আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.